বন্ধুরা দেখো আমাদের বাড়িতে কে এসেছে, তিনজন নতুন অতিথি এসেছে। এই দেখো তিনজন নতুন অতিথি। এই যে বড় গোপাল, মেজ গোপাল, এই যে ছোট গোপাল। এই মেজ বড় গোপাল আর ছোট গোপালের ভাই হয়েছে, এই জন্য গোপালের ঠাকুমা এসে আমাদের বাড়িতে দিয়ে গেছে। বেশ কিছুদিন আমাদের বাড়িতে থাকবে, তাই আমার মেয়ে ডেইলি ওদের সেবা করে, পুজো দেয়। আর এই যে মেজ গোপাল, মেজ গোপালের মা ঘুরতে গেছে, তার জন্য আমাদের কাছে রেখে গেছে। এখন আমাদের কাছে তিনজন নতুন অতিথি। যে আমার মেয়ে দুপুরবেলা গোপালদের স্নান করিয়েছে, একই রকমের ড্রেস পরিয়েছে। আমার মেয়ে বলছে মা একই রকমের একই কালারের ড্রেস কিনে নিয়ে আসো, তিনজনকে একই রকম কালারের পরাবো, তাই তিনজনের জন্য একই কালারের ড্রেস নিয়ে আসলাম। ও প্রতিদিন স্নান করায়, সকাল ঘুম থেকে উঠেই ও পুজো দেয়, তারপর দুপুরবেলা স্নান করায়। এই এখন সব গোছাচ্ছে, এই পুজো দিচ্ছে। ওই করে সারাদিন ওই পুজো, মানে যখন পুজো দেওয়ার দরকার ওই করে। এই যে গোপালের জন্য বলে লজেন্স কিনে নিয়ে আসো, এ প্রতিদিন ও লজেন্স দেয়, বলে গোপাল লজেন্স খেতে ভালোবাসে। আজকে জিলিপি এনেছি, জিলিপি দিয়েছে। বলে গোপাল সব খায়, বলে অনেক কিছু খাওয়াবে, যতদিন গোপাল আমাদের কাছে থাকবে অনেক কিছু খাওয়াবে। এটা আমাদের ডাইনিং রুম। আমার মেয়ে ঠাকুর আমাদের ঠাকুর ঘরে নিয়ে যেতে দেয় না ওই গোপালদের, বলে ওপরে আমাদের তিনতলায় ঠাকুর ঘর, বলে গোপালের গরম লাগবে, তাই আমাদের ডাইনিং রুমে ও সারাদিন বসে খেলা করে, টিভি দেখে, তাই ডাইনিং রুমে রেখেছি। বলে গোপাল আমাদের সঙ্গে থাকবে, খেলা করব, তাই ওখানে রেখেছি। আর দুপুরবেলা ও এসিতে থাকবে, তাই গোপালকে আবার সেই আমাদের বেডরুমে নিয়ে যাবে, বলে গোপাল এসিতে থাকবে ও। আবার রাতেও সে শোয়ার সময় আবার সেই এসিতে রেখে দেবে, বলে গোপাল আমাদের সঙ্গে ঘুমাবে, গোপালে গরম লাগে, গোপাল এসিতে থাকবে। এখন আমাদের ডাইনিং রুমে ফ্যানটা খারাপ হয়ে গেছে, তাই পুজো দিতে গিয়ে ঘেমে যাচ্ছে, তাই বলছে মা গরম লাগছে। এই যে দেখো আমার ছেলে বসে ওকে হাওয়া করছে, বলে বনু পুজো করছে, বনুকে হাওয়া করছে, বনু ঘেমে যাচ্ছে। খুব মজা করে গোপালের সঙ্গে ভাই বোন মিলে। ঘুম থেকে উঠেই দুইজন গোপালকে দেখবে যে গোপাল কি করছে, খুব মজা করে গোপালকে নিয়ে। বলে আমাদের বাড়িতে অনেক দিন পর তিন গোপাল এসছে। এই দেখো আমার মেয়ে সব পারে, একা একা দেশলাই কাঠি, দেশলাই কাঠি ধরিয়ে ধূপ ধূপকাঠি ধরাচ্ছে, যে ও সব পারে, দেশলাই কাঠি ধরাতে পারে, ধূপকাঠি ধরাতে পারে, প্রদীপ ধরাতে পারে, সব একা একা করে। ও পুজো দিতে বেশ ভালো পুজো দিতে পারে, আমার অনেক কাজ এগিয়ে দেয় ও। দুপুর হয়েছে, গোপালকে স্নান করিয়েছে, স্নান করে পুজো গোপালকে। এই দেখো ও সব একা একা করছে, ও ভালো পুজো দিতে জানে, ঘন্টা বাজাচ্ছে, ওই ধূপকাঠি দেখাচ্ছে। ও আমার অনেক কাজ, ঠাকুর মশাই হয়ে যায় কদিনের জন্য। আর গোপালকে খুব ভালোবাসে, নাড়ু গোপালকে ও প্রতি নিজে হাতে পুজো করবে। ওই যে গোপাল বসে আছে। হয়ে গেছে পুজো দেওয়া? হ্যাঁ, খুব গরম।
চলো বাইরে বেরো। দু মিনিট চলো, খাবে না?
হ্যাঁ, ও খাবে, তার জন্য বাইরে যেতে হবে। ঠিক আছে গোপাল, তুমি খাও, দিদি পুজো দিয়েছে, খাও। লজেন্স খাবে, জিলিপি খাবে, সব খেয়ে নাও। আমরা এবার বাইরে যাই।